সন্তানকে বিবাহ শাদী না করালে এই সন্তান যতগুলো জিনায় জর্জরিত হবে, চোখের জিনা, হাতের জিনা, কানের জিনা, হাত পায়ের জিনা, মনের জিনা, সমস্ত জিনা সন্তান বসে বসে করবে, আর এগুলো সদগা হিসাবে তার মা বাবার আমলনামায় যেতে থাকবে। কিন্তু আফসোস, এখন অনেক যুবক বিবাহ করতে চাইলেও মা বাবা করায় না। অনেক যুবক আছে এরকম যাদের বয়স হয়ে গেছে, একেবারে উপযুক্ত উপযুক্ত বয়স পার হয়ে পাঁচ বছর ছয় বছর চলে গেছে, সেও চায়, কিন্তু ওই যে মুরগির পায়ে দাঁড়ায় রয়েছে তো নিজের পায়ে দাঁড়াইতে হবে, মা বাবা করায় না। তো এই ছেলে করে কি, তখন সেইটা খুঁজে, এটা দিয়ে এক বছর দুই বছর পাঁচ বছর চলতে থাকে, মাও কিচ্ছু বলে না, বাবাও কিচ্ছু বলে না, সমাজও কিচ্ছু বলে না। ছেলের চলছে, মেয়ের চলছে, অনেকের মা বাবা জানে, অনেকেরটা জানে না, অনেকের মা বাবা জানার পরেও জানে ছেলে অপকর্ম করতেছে, অনেকের মা বাবা জানে মেয়ে অপকর্ম করতেছে, কিচ্ছু বলে না। সমাজ স্বচক্ষে দেখতেছে অমুক ছেলে অপকর্ম জড়িত, অমুক মেয়ে অপকর্ম জড়িত, মাও বলে না, বাবাও বলে না, সমাজও বলে না যে তুই অমুক মেয়ের সাথে কেন কথা বললি, বিচারে কাঠগড়ায় দাঁড়া, তুমি অমুক ছেলের সাথে কেন কথা বললা, বিচারে কাঠগড়ায় দাঁড়া, কেউ কিচ্ছু বলে না। এই যুবকটা পাঁচ বছর দুই বছর তিন বছর নির্দিষ্ট একটা সময় অপকর্ম করে, কেউ কিচ্ছু বলে না, না আপনজন, না আত্মীয় স্বজন, না সমাজ। কিন্তু যেই দিন এই যুবকটা হালাল পন্থায় কোনো নারীকে বিবাহ করে বাড়িতে নিয়ে আসে, সেই দিন সমাজ বিচার বসায়, মা বাবার অনুমতি ছাড়া বিয়ে কেন করলি? পাঁচ বছর জিনা করলো, সমাজ ব্যবস্থা নিল না, পাঁচ বছর জিনা করলো, মা বাবা ব্যবস্থা নিল না, আজকে যুবক হালাল করছে। হালাল হতে পারে মা বাবার অনুমতি নেয় নাই, হতে পারে মা বাবার কাছে জিজ্ঞাসা করে নাই, কিন্তু আজকে হালাল করছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে একজন আরেকজনের জন্য চিরস্থায়ীভাবে হালাল হয়ে গেছে। আল্লাহ প্রদত্ত বিধান যখন নিজের উপর কার্যকর করলো, একজন আরেকজনকে হালাল করে ঘরে নিয়ে আসলো, সেই দিন মা বাবা মামলা দেয়, সেই দিন মা বাবা বিচার বসায়, সেই দিন সমাজের মানুষ বিচার বসায়। তো ওই সমাজের মানুষের ঘরের ভিতরে জালেম চাপায়া ওই মানুষকে আল্লাহ তাআলা নির্যাতনের শিকার বানাইব না তো আর কারে আল্লাহ তাআলা নির্যাতনের শিকার বানাইব? আপনি হারামের বিরুদ্ধে বিচার করলেন না, যেই দিন হালাল করলো সেই দিন আপনি বিচার বসাইলেন। এটা কোন মানসিকতা বলেন? আপনি এতদিন বিচার কেন বসাইলেন না? সে অপরাধ করছে, অন্যায় করছে, আমি মনে করি এই অপরাধের জন্য, অন্যায়ের জন্য আপনি দায়ী, কারণ আপনি যথাসময় আপনার সন্তানকে বিয়ে দেন নাই, আপনি যথাসময় আপনার মেয়েকে বিয়ে দেন নাই। যদি দিতেন সে এই এটার মাধ্যমে যোগাযোগ করে অন্য রাস্তায় হাঁটতে পারতো না। সে উপযুক্ত প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও আপনি তাকে ছেড়ে দিয়েছেন, সে ইচ্ছা থাকার পরেও আপনি করান নাই, রাস্তা না পেয়ে সে তৃতীয় দিকে হাঁটা দিছে। একটা সময় যখন অতিবাহিত হয়ে গেছে, সে চিন্তা করছে না, আমার এই বাপ দিয়ে কাজ হবে না, আমার এই মা দিয়ে কাজ হবে না, আমারটা আমাকেই করতে হবে। তার এই অপরাধের জন্য আপনি দায়ী।